দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে মধুমিতা হলের সামনে যারা রয়েছে ব্ল্যাকে টিকিট বিক্রি করছে কালোবাজারি, আসলে আমরা দেখতে পাচ্ছি সাধারণ দর্শক তাদেরকে ধরছে যে কেন তারা এই ব্ল্যাকে টিকিট বিক্রি করছে। সাধারণ জনগণ আসলে ভোগান্তির শিকার হয়ে তারা আমরা দেখতে পাচ্ছি যারা ব্ল্যাকে টিকিট বিক্রি করছে তাদের উপর খেপেছে। এটা দেখে আমরা দেখি যারা দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে তাদের আসলে গায়ে হাত তোলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ব্ল্যাকে টিকিট বিক্রি করা যারা রয়েছে তারা সাধারণ জনগণের ধাওয়া খেয়ে আসলে মধুমিতা হলের সামনে থেকে আসলে তারা পালিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক এর আগে আমরা লক্ষ্য করলাম আসলে দুইজন যারা রয়েছে ব্ল্যাকের টিকিট বিক্রি করছে তারা দুইজন এখানে মধুমিতা হলের সামনে থেকে পালিয়েছে জনগণের ধাওয়া খেয়ে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরও একজনকে আসলে তারা ধরেছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো।
ওগুলো টিকিট মনে করো আমি টিকিট বেচতেছি,
হ্যাঁ, তা আপনাকে সবাই ধাওয়া দিল কেন?
টিকিট বেচতেছি মনে করো টিকিট নেই।
এই তিনশো টাকা টিকিট ছয়শো বিক্রি করে। কে কে এটা? এই ভদ্রলোক।
আরে ওরা বিক্রি করছে ছয়শো টাকা, তিনশো টাকা।
এ উনি উনি কে? উনি কে?
দালাল দালাল জি, আবার টাকা দেন কে?
এই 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 ছয়শো, এই যে এই যে ছয়শো, এই যে ছয়শো টাকা কিনছি টিকিট।
আর এই লেগে মানুষ হলে আসে না, হলে এই জন্য মানুষ আসে না। এখন আইসে তো এর লেগে আপনার ইয়া বাইরে গেছে গা, বুঝলেন না?
দেখি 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 দেখি
হলে এই জন্য মানুষ আসে না। কি হয়েছে? মানুষ টিকিট পাচ্ছে না, ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে। মানুষ ঘন্টার পর ঘন্টা দুই দুই টিকিট দাঁড়ায় আছে, টিকিট পাইতেছে না। সত্তর টাকার টিকিট তিনশো টাকা, ঠিক আছে? হল কর্তৃপক্ষ হলের দর্শনের পিছনে কারণ, কারণ মানুষ ভালো ছবি দেখলে।
একটা ছবি দেখতে এলাম।